Android phone ব্যবহারকারী হিসেবে এখনও যদি আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনের ভয়ঙ্কর তিনটা সেটিং বন্ধ করে না রাখেন, তাহলে এখনই আপনি android phone ব্যবহার করা ছেড়ে দিন। আপনি একজন android phone ব্যবহারকারী হলে অবশ্য আপনাকে এই ভয়ঙ্কর তিনটা সেটিং সম্পর্কে জানতে হবে এবং এই সেটিংগুলি খুঁজে বার করে আপনাকে অফ করতে হবে। তো অ্যান্ড্রয়েড ফোনের ভয়ঙ্কর তিনটে সেটিং কী কী সেই সম্পর্কে বিস্তারিত আজকের এই ভিডিওতে দেখানো হয়েছে। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তো লাইক বাটনে ক্লিক করে লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। নাম্বার 1, প্রথমে আপনি আপনার ফোনের সেটিংটা ওপেন করবেন। এরপরে নিচের দিকে পেয়ে যাবেন গুগল, এই গুগলে টাচ করবেন। এবার এখানে পেয়ে যাবেন অ্যাডস, এই অ্যাডসে টাচ করার পরে আপনি এখান থেকে কী করবেন, ডিলেট অ্যাডভার্টাইজ আইডি, এই ডিলেট অ্যাডভার্টাইজ আইডিতে ক্লিক করে আপনি এটাকে ডিলিট করে দিবেন। এর ফলে কি হবে, আপনার ফোনে যে সমস্ত কোম্পানিগুলো অ্যাড শো করাতো সেগুলো আর শো করাতে পারবে না। নাম্বার 2, আবার এখান থেকে আপনি গুগলে টাচ করবেন। গুগলে টাচ করার পরে এখানে পেয়ে যাবেন ম্যানেজ your Google account. এই ম্যানেজ your Google অ্যাকাউন্টে টাচ করার পরে এখানে পাবেন data and privacy. Data and প্রাইভেসিতে click করার পরে এখানে ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি যদি অন থাকে এটাকে অফ করে দিবেন। তাহলে আপনি যে বিষয়ে গুগলে সার্চ করুন না কেন সেই বিষয়ে কোনো রকম অ্যাড আর আপনার ফোনে শো হবে না। নাম্বার 3-এর ক্ষেত্রে যেটা করবেন, আপনি আবার সেটিংটা ওপেন করবেন। ওপেন করার পরে গুগলে টাচ করবেন। গুগলে টাচ করার পরে একই রকমভাবে আবার ম্যানেজ your Google অ্যাকাউন্টে টাচ করবেন। তারপরে ডাটা অ্যান্ড প্রাইভেসিতে টাচ করবেন। এবার নিচের দিকে আসবেন, এখান থেকে দেখবেন একটা অপশান আছে, এই যে লোকেশান শেয়ারিং। এই লোকেশান শেয়ারিংটা যদি আপনার ফোনে অন থাকে এটাকে অফ করে দিবেন। তাহলে কী হবে, আপনাকে আর কোনো রকম কোনো অ্যাপ্লিকেশান ট্র্যাক করতে পারবে না। বা আপনি একজন android phone ব্যবহারকারী হলে অবশ্যই এই তিনটা সেটিংকে আপনার ফোনে অফ করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।